এভাবেই সুজন তার মায়ের কাছ থেকে বিদায় নিয়ে নগরের উদ্দেশ্যে রওনা হলো। সুজন হাঁটতে থাকে। হাঁটতে হাঁটতে সে এক জঙ্গলের কাছাকাছি চলে আসে। এই জঙ্গলের মধ্যে দিয়ে তাকে নগরে যেতে হবে। সুজনের কাছে যে পয়সা কড়ি ছিল সবকিছু তার মায়ের হাতে দিয়ে এসেছে। এজন্য সে কোনো কড়ি ছাড়া কোনো গরুর গাড়িতেও যেতে পারবে না। তাই সে জঙ্গলের রাস্তায় বেছে নেয়।
আর কিছুক্ষণ হাঁটলেই নগরে ঢুকতে পারবো, তখন একটু বিশ্রাম করে নেব। আর এখানে কোথাও বিশ্রাম করার দরকার নেই। আর এই জঙ্গলের রাস্তাটা মনে হচ্ছে কোনো ছোটখাটো রাস্তা হবে। আর এই জঙ্গল তো আমার চেনা জানা, এটা আমার কাছে তেমন বিষয় না।
এই ভেবে সুজন জঙ্গলের মধ্যে দিয়ে হাঁটতে থাকে। হাঁটতে হাঁটতে সে বড়ই ক্লান্ত হয়ে যায়। সে একটা গাছের নিচে বসে বিশ্রাম করার চিন্তা করে। হঠাৎ সে দেখতে পায় পাশেই একটা গাছের নিচে বসে দরবেশ বাবা ধ্যান করছেন। এটা দেখে সুজন খুব খুশি হয়, কারণ সুজন কখনো নিজ চোখে দরবেশ বাবাকে দেখেনি। এজন্য সুজন দরবেশ বাবার একটু কাছে গিয়ে বসে, আর সে দেখতে পায় দরবেশ বাবার মাথার উপর কিছু পাতা পড়ে রয়েছে। এটা দেখে সুজন খুব আলতো হাতে দরবেশের মাথার উপর থেকে সেই পাতাগুলো সরিয়ে দেয়। এরপর আবারও সেই দরবেশের সামনে দাঁড়িয়ে থাকে। আর কিছুক্ষণ পর দরবেশ চোখ খুলে দেখতে পায় একজন বালক তার সামনে দাঁড়িয়ে আছে।
বাবা, তুমি এখানে কেন বসে আছো? কি চাই তোমার?
সুজন দরবেশের কথা শুনে খুব খুশি হয়। সে অতি সম্মানের সাথে বলে,
বাবা, আমি জীবনে কখনো দরবেশ দেখিনি, আজ প্রথম দেখলাম, তাই আপনার কাছে দোয়া চাইতে এসেছি। আমি মাকে রেখে নগরে কাজের সন্ধানে যাচ্ছি। দোয়া করবেন যেন আমি আমার বাবা মায়ের মুখ উজ্জ্বল করতে পারি আর ভালো আয় রোজগার করতে পারি। ঠিক আছে বাবা, আমি তোমার জন্য দোয়া করে দিচ্ছি, তুমি জীবনে সফল হবে। আর চিন্তা করো না, তোমার জন্য খুবই রূপবতী এবং গুণবতী এক জীবন সঙ্গী তোমার জন্য অপেক্ষা করছে। নগরে গেলে তার সাথে তোমার দেখা হবে, এবং তোমার জন্য তার স্বভাব সে পরিবর্তন করতে রাজি হবে। তুমি সব সময় তার পাশে থেকো আর তোমার বাবাকে খুঁজে পাওয়ার জন্য চেষ্টা করো।
দরবেশের মুখ থেকে সুজন তার বাবার কথা শুনে অনেক আনন্দিত হয়ে যায়। সুজন দরবেশকে কিছু প্রশ্ন করতে চায়, কিন্তু তার আগে দরবেশ সুজনকে থামিয়ে দিয়ে আবার ধ্যানমগ্ন হয়ে যায়। সুজন দরবেশের ধ্যান ভঙ্গ না করে সেখান থেকে চলে যায়। আর অন্যদিকে তান্ত্রিকের সেই অন্ধকার রাজপ্রাসাদে আমরা দবির মিয়াকে দেখতে পাই। সে রাজপ্রাসাদের বাহিরে দাঁড়িয়ে চিন্তা করছিল। ঠিক তখন তান্ত্রিক দবির মিয়ার কাছে এসে বলে,
দবির মিয়া, এখান থেকে কিছু দূর দূরে একটা নদী আছে, আর সেই নদীর নিচে মূল্যবান নীল পাথর পাওয়া যায়। তুমি এখন যাবে আর সেখান থেকে সেই মূল্যবান পাথর নিয়ে আসবে। ঠিক আছে, আপনি যাই বলবেন আমি তাই করব।
এরপর দবির মিয়া সেখান থেকে নদীর উদ্দেশ্যে চলে যায়। তখন শিষ্য তাকে জিজ্ঞেস করে,
আপনি দবির মিয়াকে কেন একা একা এত দূর পাঠালেন? ওই লোক যদি সেখান থেকে পালিয়ে যায় তখন আমাদের কি হবে? আমি দবির মিয়ার উপর এমন জাদু করেছি যে সে আর নিজে থেকে তার পুরনো স্মৃতি ফিরে পাবে না। এখন যাও, অন্য কাজে মনোযোগ দাও, হাতে বেশি সময় নেই আমাদের।
রাজপ্রাসাদে রাজামশাই রাজবৈদ্যকে নিয়ে বের হওয়ার প্রস্তুতি নিচ্ছেন।
রানী, আমার মেয়েকে ডাকো, আমি কিছু সময়ের জন্য রাজ্যের বাইরে যাব, আর যাওয়ার আগে আমার মেয়ের মুখখানা দেখতে চাই।
আমি এক্ষুনি ডেকে দিচ্ছি, আর আপনি যাওয়ার আগে বলে যাবেন যেন সে তার মেজাজের উপর নিয়ন্ত্রণ রাখে। এরপর রানী রাজকন্যাকে ডাকতে তার কক্ষে যায়। রাজকন্যা তখন বসে বসে বই পড়ছিল। তা কি করছে আমার রাজকন্যা? একা বসে আছে কেন এভাবে? আহা মা, কিছু বলার থাকলে বলে ফেলো। আমি একটা মজার বই পড়ছি, তুমি বিরক্ত করছো। কি বই শুনি? আর আমি কাজের জন্যই এসেছি। তোমার বাবা বাহিরে যাবে, রাজ্যের বাহিরে কিছু কাজের জন্য। তোমাকে না দেখে তিনি সফরে বের হবেন না।
মা, আমি যে বই পড়ছি সেটা একটা করুণ প্রেমের গল্প, তুমি এসব বুঝবে না। আচ্ছা ঠিক আছে, চলো আমি এখন বাবাকে বিদায় দিয়ে আসি, আবারও এসে বই পড়তে বসবো। রাজকন্যা তার বাবার সাথে দেখা করতে যায়। রাজকন্যাকে দেখে রাজামশাই খুবই খুশি হয়।
আমি জরুরি কিছু কাজের জন্য কয়েকদিন রাজপ্রাসাদে থাকবো না। আমার মিষ্টি মেয়ে, তুমি মায়ের সঙ্গে ভালো ব্যবহার করবে আর সবাইকে কম বিরক্ত করবে। আর আমি যেন এসে না শুনি তুমি তোমার মায়ের কথা শোনোনি।
ঠিক আছে বাবা, তুমি সাবধানে যেও আর খুব তাড়াতাড়ি ফিরে এসো, তোমার কথা খুব মনে পড়বে।
রাজামশাই, তাহলে এখন বের হওয়া যাক।
এরপর রাজামশাই আর রাজবৈদ্য দরবেশ বাবার খোঁজে রাজ্য থেকে বেরিয়ে পড়ে। তারা চলতে চলতে সেই জঙ্গলের কাছে চলে আসে। জঙ্গলে এসে তারা অনেকক্ষণ খোঁজাখুঁজি করে, কিন্তু সেই দরবেশ বাবা ইতিমধ্যে তার জায়গা পরিবর্তন করে অন্য কোথাও চলে যায়, যে কারণে রাজামশাই তাকে আর কোথাও খুঁজে পায় না।
রাজামশাই, আমার মনে হয় উনি ওনার স্থান পরিবর্তন করেছেন। জঙ্গলের অন্য পাশটায় একটু খুঁজে দেখতে হবে। ঠিক আছে, আজ তো বিকেল হয়ে এলো, তাহলে এখানে কোথাও তাঁবু টানিয়ে আজ রাতটা কাটিয়ে দিই। কাল সকালে না হয় জঙ্গলের ওপাশটায় খুঁজে দেখব। দরবেশ বাবাকে খুঁজে তার কাছে আমাদের ক্ষমা চাইতে হবে। এটা আমার মেয়ের জীবনের প্রশ্ন।
আর এদিকে সুজন নগরে পৌঁছে যায় আর তার মালিকের দেওয়া লোকের সাথে দেখা করতে চলে যায়।
তোমার নাম কি সুজন? তুমি কি গ্রাম থেকে এসেছো? হ্যাঁ, আমার নামই সুজন। আমাকে আমার মালিক আপনার কাছে পাঠিয়েছে। আপনি আমাকে একটা কাজের ব্যবস্থা করে দেন, আমি যে কোনো কাজ করতে পারবো। ঠিক আছে, চলে আসো। আমি তো তোমাকে আর কাজ দিতে পারবো না। এখানে রাজকুমারের জন্য একজন দেহরক্ষী দরকার। রাজকুমারের যদি তোমাকে পছন্দ হয় তাহলে সে তোমাকে কাজে নেবে।
তো বন্ধুরা, রাজকুমারীর দেহরক্ষী হিসেবে সুজন কি কাজ পাবে?
আর রাজামশাই কি দরবেশকে খুঁজে তার কাছে ক্ষমা চাইতে পারবে? জানতে হলে দেখুন কনকলতা গল্পের পরবর্তী পর্ব। আর আজকের গল্পটি যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন। আল্লাহ হাফেজ।